আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
সালাম, কেমন আছো ভাই? ভালো আছো?
জি ভালো আছি। তাতে গরু কয়টা আছে আপনার?
গরু তো আছে মেলা গরু কুমিল্লাতে সব।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা কি বিক্রি করবেন না?
এটা গির, এটা গুজরাটি গির, গুজরাটি।
গির। ও আচ্ছা আচ্ছা, তো এটার দাম কেমন চাইতেছেন এটা?
দুই দাঁত এখন, দুই দাঁত এখন। এটা যদি দামাদামি চলবো না, বেচা দাম। আমার যদি দামাদামি করে মাল বেশি না, একদমে একদমে।
মানে এক দামে বিক্রি করেন নাকি? তো এটা কত?
এটার দাম পড়বো তোমার একদম ফিক্স দাম, বুঝছো?
হ্যাঁ,
2,40,000 দাম পড়বো এটা, 2,40,000।
2,40,000। আচ্ছা, 2,40,000 হলে নিতে পারবেন একদম, আর এক টাকা কম হলেও হবে না।
এই দাম, এই দাম।
আচ্ছা, তারপর একটা দেখি,
এটা 2,50,000।
2,50,000।
হ্যাঁ,
এটা কি জাতের?
এটা সাইওয়াল, এটাও দুই দাঁত।
সাইওয়াল না? আচ্ছা, দুই দাঁত। তারপরটা
এটা 2,65,000।
2,65,000।
জি,
আচ্ছা, তো দেখেন সুন্দর একটা গরু, সাইওয়াল গরু, লাল গরু একদম। তারপরটা যেগুলো বসে আছে এগুলো কেমন দাম?
ওইটার দাম 220।
220।
জি জি জি,
বিক্রি করে সবসময়, হ্যাঁ, দামাদামি করার সুযোগ নাই, যেই দাম বলে ওই দামের ভিতরেই।
ওইটা আপনার 2000 1000 টাকা ডিসকাউন্ট, কিছুটা কিছু।
আচ্ছা, মানে কিছুটা ডিসকাউন্ট আছে না? আপনার খামারটা কোথায় জানি বললেন?
কুমিল্লাতে, কুমিল্লা দাউদকান্দি।
আচ্ছা, দাউদকান্দি।
জি,
তো হযরতপুরে কি প্রত্যেক শনিবার আসেন না?
প্রত্যেক শনিবারে আসে।
আচ্ছা ঠিক আছে। তো দেখেন এই যে সুন্দর সুন্দর সব গরু নিয়ে আসছে ভাই আসলে আজকে, দেখার মতো গরু সবগুলাই। দাঁড়ান, এই যে আর গরু আছে নাকি এই কয়টাই?
না না, গরু তো আমার এখান থেকে কুমিল্লা যাইব, এটা কুমিল্লা সব বিক্রি হবে কুমিল্লা, এখানে বিক্রির জন্য না।
ও আচ্ছা, এগুলো সব কুমিল্লা বিক্রি হইব না? আচ্ছা আচ্ছা, তো ভাই ফোন নাম্বারটা বলে দেন কেউ যদি নিতে চায়।
0184 6797 111, লাস্টে 3টা 1।
0184 6797। ও লাস্টে।